يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে হাজারো লাখ কোটি গুণের শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা দামি এক মোবারক মজমায় আমাদেরকে নিয়ে আসলেন।
আল্লাহ পাকের দরবারে হাজারো লাখ কোটি গুণ শুকর ও সুজুদ আল্লাহ তাআলা দামি এক মুবারক মজমায় আমাদেরকে নিয়ে আসলেন।
মধ্য ঘোষকান্দা বাইতুল আকসা জামে মসজিদ নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার মাহফিলে আসার বসার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছে।
মধ্য ঘোষকান্দা বাইতুল আকসা জামে মসজিদ নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার মাহফিলে আসার বসার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছে।
এই জন্য আমরা সকলে উচ্চ এক আওয়াজ আল্লাহ পাকের দরবারে কালিমাতু শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা সকলে উচ্চ এক আওয়াজ আল্লাহ পাকের দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ।
ভাই সাউন্ড দাও। সংক্ষিপ্ত সময়ে
সময়
আপনাদের খেদমতে কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত মণিমুক্তা বাণী থেকে হাদিসের একটা টুকরা পড়েছি।
খেদমতে কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্তা বাণী থেকে হাদিসের একটা টুকরা পড়েছি।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আয়াত এবং হাদিসের উপরে নিসবত করে বহর করে আমালিয়াতের জন্য দুই একটা নসিহতমূলক কথা বলবো।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আয়াত এবং হাদিসের উপরে নিসবত করে বহর করে আমালিয়াতের জন্য দুই একটা নসিহতমূলক কথা বলবো।
আল্লাহ তাআলা জবান দ্বারা এমন কিছু কথা বের করুক যার দ্বারা বলনেওয়ালা এবং শুননেওয়ালা উভয়ই হেদায়েতের সঠিক রাস্তায় চলতে পারি, বলি আমিন।
আল্লাহ তাআলা জবান দ্বারা এমন কিছু কথা বের করুক যার দ্বারা বলনেওয়ালা এবং শুননেওয়ালা উভয় হেদায়েতের সঠিক রাস্তায় চলতে পারি, বলি আমিন।
দূরের থেকে তো টানে না। আল্লাহ তাআলা গোটা পৃথিবী জুড়ে অস্থায়ী এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা গোটা পৃথিবী জুড়ে অস্থায়ী এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন।
আবার দুনিয়ার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে নেবেন।
আবার দুনিয়ার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে নেবেন।
কবরের জিন্দিগির পরে আল্লাহ তাআলা হাসর কায়েম করবে।
কবরের জিন্দেগির পরে আল্লাহ তাআলা হাসর কায়েম করবে।
এই হাসরের জিন্দিগিতে একটা ফলাফল হবে জান্নাত বা জাহান্নাম।
এই হাসরের জিন্দেগিতে ফলাফল হবে জান্নাত বা জাহান্নাম।
তো দুনিয়াতে যারা ইমানদার, ইমান এনেছে,
তো দুনিয়াতে যারা ইমানদার, ঈমান এনেছে,
যারা ইমানদার আল্লাহকে আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, যারা কালিমা পড়েছেন তারা মুমিন ইমানদার।
যারা ইমানদার আল্লাহকে আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, যারা কালিমা পড়েছেন তারা মুমিন ইমানদার।
যে আয়াতখানে আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
যে আয়াতখানে আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম
আল্লাহ তাআলা বলে, হে ঈমানওয়ালারা, মুমিনদার, তাকওয়াওয়ালা, পরহেজগারেরা,
আল্লাহ তাআলা বলে, হে ঈমানওয়ালারা, মুমিনদার, তাকওয়াওয়ালা, পরহেজগারেরা,
তোমরা চার গুণে গুণান্বিত হও।
তোমরা চার গুণে গুণান্বিত হও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু,
আল্লাহ বলে ঈমানদারেরা চার গুণে গুণান্বিত হও।
আল্লাহ বলে ঈমানদারেরা চার গুণে গুণান্বিত হও।
প্রশ্ন যদি জাগায় দাও, আরে মালিক, চার গুণে কেন গুণান্বিত হব?
প্রশ্ন দাও, আরে মালিক, চার গুণে কেন গুণান্বিত হব?
কারণ আমরা তো ঈমানদার, তোমার উপর ঈমান আনছি, তাহলে আমরা চার গুণে কেন গুণান্বিত হব?
কারণ আমরা তো ঈমানদার, তোমার উপর ঈমান আনছি, তাহলে আমরা চার গুণে কেন গুণান্বিত হব?
আল্লাহ জানায়া দিলেন, চার গুণে গুণান্বিত এই জন্য হবা গো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল মুমিন হতে পারো।
আল্লাহ জানায়া দিলেন, চার গুণে গুণান্বিত এই জন্য হবা গো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল মুমিন হতে পারো।
আল্লাহ তাআলা বলে, হে মুমিনগণ,
আল্লাহ তাআলা বলে, হে মুমিনগণ,
তোমরা চার গুণে গুণান্বিত হও।
তোমরা চার গুণে গুণান্বিত হও।
যদি আমাদের অন্তরে প্রশ্ন জাগে, আল্লাহ চার গুণে গুণান্বিত হওয়ার আবার কিসের প্রয়োজন?
যদি আমাদের অন্তরে প্রশ্ন জাগে, আল্লাহ চার গুণে গুণান্বিত হওয়ার আবার কিসের প্রয়োজন?
কালিমা পড়েছি, তোমার রাসূলের উপরে ঈমান এনেছি, তোমার উপরে ঈমান এনেছি, আখিরাতের উপরে ঈমান এনেছি, জান্নাত জাহান্নামের উপরে ঈমান এনেছি, আমরা তো ঈমানদার মুমিন, তাহলে আবার চার গুণে গুণান্বিত কেন হব?
কালিমা পড়েছি, তোমার রাসূলের উপরে ঈমান এনেছি, তোমার উপরে ঈমান এনেছি, আখিরাতের উপরে ঈমান এনেছি, জান্নাত জাহান্নামের উপরে ঈমান এনেছি, আমরা তো ঈমানদার মুমিন, তাহলে আবার চার গুণে গুণান্বিত কেন হব?
আল্লাহ তাআলা বললেন, লাআল্লাকুম তুফলিহুন, এই জন্য তোমরা চার গুণে গুণান্বিত হও যাতে তোমরা সফল মুমিন হতে পারো।
আল্লাহ তাআলা বললেন, লাআল্লাকুম তুফলিহুন, এই জন্য তোমরা চার গুণে গুণান্বিত হও যাতে তোমরা সফল মুমিন হতে পারো।
চার গুণ, এক নাম্বার সবর।
চার গুণ, এক নাম্বার সবর।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, আল্লাহ তাআলা বলেন চার গুণের ভিতরে এক নাম্বার গুণ হলো সবর, ধৈর্য ধারণ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, তাআলা বলেন চার গুণের ভিতরে এক নাম্বার গুণ হলো সবর, ধৈর্য ধারণ।
এক নাম্বার গুণ হলো সবর।
এক নাম্বার গুণ হলো সবর।
দামি এক নেয়ামতের নাম আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে পাঠাইছেন সব নবীরা ছিলেন ধৈর্যওয়ালা।
দামি এক নেয়ামতের নাম আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে পাঠাইছেন সব নবীরা ছিলেন ধৈর্যওয়ালা।
সমস্ত নবীকে আল্লাহ তাআলা ধৈর্যের গুণ দিয়েছিলেন।
সমস্ত নবীকে আল্লাহ তাআলা ধৈর্যের গুণ দিয়েছিলেন।
এই জন্য আল্লাহ তাআলা জানাইলেন, ও তাকওয়ালা মুমিন, চার গুণে গুণান্বিত হও।
এই জন্য আল্লাহ তাআলা জানাইলেন, ও তাকওয়ালা মুমিন, চার গুণে গুণান্বিত হও।
চারটা গুণ দামি দামি গুণ।
চারটা গুণ দামি দামি গুণ।
এক নাম্বার সবর, দুই নাম্বার ধৈর্যের প্রতিযোগিতা করো, তিন নাম্বার গুণ, ও বান্দা যুদ্ধের জন্য সবসময় তৈয়ার থাকো, প্রস্তুতি গ্রহণ করো।
এক নাম্বার সবর, দুই নাম্বার ধৈর্যের প্রতিযোগিতা করো, তিন নাম্বার গুণ, ও বান্দা যুদ্ধের জন্য সবসময় তৈয়ার থাকো, প্রস্তুতি গ্রহণ করো।
চার নাম্বার গুণ, ও বান্দা সব সময় আল্লাহর ভয় কর, সব সময় আল্লাহর ভয় নিয়ে সামন দিকে আগাইবা।
চার নাম্বার গুণ, ও বান্দা সব সময় আল্লাহর ভয় কর, সব সময় আল্লাহর ভয় নিয়ে সামনের দিকে আগাইবা।
আল্লাহ তাআলা বলেন চার গুণে গুণান্বিত এই জন্য হও।
আল্লাহ তাআলা বলেন, চার গুণে গুণান্বিত
চার গুণে গুণান্বিত যদি হইতে পারো তো তুমি একজন কামেল মুমিন।
চার গুণে গুণান্বিত যদি হইতে পারো তো তুমি একজন কামেল মুমিন।
রে মালিক, চার গুণে তো গুণান্বিত হইলাম, ধৈর্য বান্দা কোথায় ধরবা?
রে মালিক, চার গুণে তো গুণান্বিত হইলাম, ধৈর্য বান্দা কোথায় ধরবা?
তাফসিরে আসছেন ধৈর্য ধরবা তিন জায়গায়।
তাফসিরে আসছেন ধৈর্য ধরবা তিন জায়গায়।
এক নাম্বার নামাজের মধ্যে ধৈর্য ধরো, ইবাদতের মধ্যে ধৈর্য।
এক নাম্বার নামাজের মধ্যে ধৈর্য ধরো, ইবাদতের মধ্যে ধৈর্য।
দুই নাম্বার পাপাচারীর মধ্যে বান্দা ধৈর্য ধরো।
দুই নাম্বার পাপাচারের মধ্যে বান্দা ধৈর্য ধরো।
তিন নাম্বার বালা মুসিবতের মধ্যে ধৈর্য ধরো।
তিন নাম্বার বালা মুসিবতের মধ্যে ধৈর্য ধরো।
ইবাদতের মধ্যে ধৈর্য ধরো।
ইবাদতের মধ্যে ধৈর্য ধরো, ইবাদত, সমস্ত ইবাদতের মধ্যে বান্দা ধৈর্য ধরবি, কারণ ইবাদত সুন্দর হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য প্রয়োজন।
ইবাদত, সমস্ত ইবাদতের মধ্যে বান্দা ধৈর্য ধরবি, কারণ ইবাদত সুন্দর হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য প্রয়োজন ধৈর্য। ইবাদত সুন্দর হওয়ার জন্য, উত্তম হওয়ার জন্য প্রয়োজন ধৈর্য।
ইবাদত সুন্দর হওয়ার জন্য, উত্তম হওয়ার জন্য প্রয়োজন ধৈর্য।
ইবাদতের মধ্যে ধৈর্য কেমনে ধরবা?
ইবাদতের মধ্যে ধৈর্য কেমনে ধরবা?
ইবাদতের মধ্যে ধৈর্য ধরার জন্য প্রয়োজন ইবাদত।
ইবাদতের মধ্যে ধৈর্য ধরার জন্য প্রয়োজন ইবাদত।
ইবাদতের মধ্যে ধৈর্য মানি ইবাদতকে সুন্দর বানানো, ইবাদতকে উত্তম বানানো, কবুলিয়াতের ইবাদত করা।
ইবাদতের মধ্যে ধৈর্য মানে ইবাদতকে সুন্দর বানানো, ইবাদতকে উত্তম বানানো, কবুলিয়াতের ইবাদত করা।
আল্লাহ তাআলা জানায় বান্দা ধৈর্য ধারণ করবা কয় জায়গায়?
আল্লাহ তাআলা জানায়, বান্দা ধৈর্য ধারণ করবা কয় জায়গায়?
তিন জায়গার মধ্যে।
তিন জায়গার মধ্যে।
এক নাম্বার ইবাদত, ইবাদতের মধ্যে ধৈর্য ধরো।
এক নাম্বার ইবাদত, ইবাদতের মধ্যে ধৈর্য ধরো।
দুই নাম্বার বান্দা পাপাচারের মধ্যে ধৈর্য ধরো।
দুই নাম্বার বান্দা পাপাচারের মধ্যে ধৈর্য ধরো।
তিন নাম্বার বান্দা ধৈর্য ধারণ করো, সব সময় বালা মুসিবতে ধৈর্য ধারণ করো।
তিন নাম্বার বান্দা ধৈর্য ধারণ করো, সব সময় বালা মুসিবতে ধৈর্য ধারণ করো।
এক নাম্বার ইবাদতের মধ্যে ধৈর্য।
এক নাম্বার ইবাদতের মধ্যে ধৈর্য।
ইবাদতের মধ্যে ধৈর্য মানি সবর মানি ইবাদতকে সুন্দর বানানো, সুন্দরভাবে ইবাদত করা।
ইবাদতের মধ্যে ধৈর্য মানে সবর মানে ইবাদতকে সুন্দর বানানো, সুন্দরভাবে ইবাদত করা।
ইবাদতের মধ্যে ধৈর্য কেমন ভাবে ধরবা?
ইবাদতের মধ্যে ধৈর্য কেমন ভাবে ধরবা?
আল্লাহ তাআলা ধৈর্য ধরার জন্য বলছেন, চমৎকার ইবাদত করো। ইবাদত সুন্দর বানানোর জন্য বান্দা দুইটা জিনিসের প্রয়োজন। দুই জিনিস না থাকলে ইবাদত সুন্দর হয় না, চমৎকার হয় না, ভালো হয় না, উত্তম হয় না। এক নাম্বার, ইবাদতকে যদি সুন্দর বানাইতে চাও, এক নাম্বার বান্দা ইখলাসের সাথে ইবাদত করো। ইখলাসবিহীন ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। ইবাদতের জন্য দুইটা জিনিসের প্রয়োজন। ইবাদত সুন্দর করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন। এক নাম্বার ইখলাস, দুই নাম্বার সুন্নাত। সুন্নাতবিহীন ইবাদত পছন্দনীয় না। সুন্নাতওয়ালা ইবাদত দামি, ইখলাসওয়ালা ইবাদত আল্লাহর কাছে দামি। আল্লাহ তাআলা বললেন, চার গুণে গুণান্বিত হও। এক নাম্বার ধৈর্য ধরবা। ধৈর্য কোথায় ধরবা? ইবাদতের ভিতরে, পাপাচারের মধ্যে, বালা মুসিবতে। এক নাম্বার ধৈর্য ধরো ইবাদতের ভিতর। ইবাদতের ভিতরে ধৈর্য, সবর মানে ইবাদতকে সুন্দর বানানো। আরে বাঙালি, আল্লাহ জানাইছেন, ধৈর্য ধরো, ইবাদত সুন্দর বানানোর জন্য দুইটা জিনিসের প্রয়োজন, ইখলাস আর সুন্নাহ। ইখলাস আর সুন্নাত বিহীন কোনো ইবাদত সুন্দর হয় না। এবারে আসুন আমরা জানব ইখলাস কাকে বলে, সুন্নাত কাকে বলে, ইখলাস ওয়ালা ইবাদত কোনটা, ইখলাস বিহীন ইবাদত কোনটা। ইখলাস ওয়ালা ইবাদত, বান্দা যত আমল করবে সব আল্লাহর জন্য। যেই মানুষ আল্লাহর জন্য ইবাদত করে, মানুষকে দেখানোর জন্য না, সেটা হলো ইখলাস। যারা আল্লাহরে দেখানোর জন্য ইবাদত করো, সেটা হলো ইখলাস। আরে বন্ধু, মানুষকে দেখানোর জন্য যারা ইবাদত করো, ইখলাসবিহীন ইবাদত। আল্লাহ বলছে, সবর কর, ইবাদত ইখলাস ও সুন্নাত নিয়ে আমল করবি। আজ আমরা নামাজ পড়ি তো ইখলাসবিহীন, মানুষরে দেখানোর জন্য আমার নামাজ, মানুষরে দেখানোর জন্য আমার যাকাত, মানুষকে দেখানোর জন্য আমার দান।
মানুষকে দেখানোর জন্য আমার রোজা, মানুষকে দেখানোর জন্য আমার হজ উমরা, মানুষকে দেখানোর জন্য যে আমল করা হয় সেটা হলো ইখলাসবিহীন আমল। আর আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য যে ইবাদত করা হয় সেটা হলো ইখলাসওয়ালা ইবাদত। ইখলাসওয়ালা ইবাদত বড় দামি ইবাদত। ইখলাসওয়ালা ইবাদতের মূল্য আল্লাহর কাছে এত বেশি। ইখলাসওয়ালা ইবাদত নিয়া যদি বান্দা অন্ধকার কবরে যাইতে পারো, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ইখলাসওয়ালা ইবাদত লইয়া যারা অন্ধকার কবরে যাইবা, আমার আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায় দিব। এই জন্য এক নাম্বার সবর ধরব আমরা ইবাদতে, আমার সমস্ত ইবাদত হবে আল্লাহর জন্য। দুই নাম্বার, ইবাদতকে সুন্দর বানানোর জন্য প্রয়োজন সুন্নাহ। সুন্নাতবিহীন ইবাদতের মূল্য নাই, সুন্নাতবিহীন ইবাদতের দাম নাই। সুন্নাতওয়ালা ইবাদত, পরিপাটি ইবাদত। দাড়ি কামাইয়া যারা নামাজে দাঁড়াও, মনে মনে ভাবতেছো আমি বড় তাকওয়াওয়ালা, আমি পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ। দুর্বল ইবাদত, দাড়ি কামাইয়া নামাজে দাঁড়াও, দুর্বল ইবাদত, সুন্নাতবিহীন ইবাদত। এরে মুসলমানের দল, এই জন্য ইবাদতকে সুন্দর বানানোর জন্য প্রয়োজন ইখলাস, ইবাদতকে সুন্দর বানানোর জন্য প্রয়োজন সুন্নাত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু, ও বান্দারা চার গুণে গুণান্বিত হয়। এক নাম্বার গুণ ধৈর্য ধরো, ধৈর্যের সাথে প্রতিযোগিতা করো। আল্লাহ তাআলা তাফসীর বিশারদরা বলেন, তিন জায়গার মধ্যে ধৈর্য ধরো, ইবাদতের মধ্যে ধৈর্য, ইখলাস ও সুন্নতের মাধ্যমে ইবাদতকে সুন্দর বানাও। দুই নাম্বার পাপাচারের মধ্যে ধৈর্য ধারণ করো। তিন নাম্বার সমস্ত বালা মুসিবত থেকে বাঁচার জন্য, সমস্ত বালা মুসিবত, যতই মুসিবত আসুক না কেন ধৈর্য ধারণ করো। সব জায়গার মধ্যে ধৈর্য ধারণ করো। বিপদ দেওয়ার মালিক আল্লাহ, বিপদ নেওয়ার মালিকও আল্লাহ। এই জন্য সর্ব হালতে আল্লাহ তাআলার উপরে ধৈর্য ধারণ করা, ধৈর্যের সাথে মানুষ ঠেকে যাওয়া, যে ধৈর্যের ফল অতি মিষ্টি হয়। ভাইয়েরা আমার, দুই নাম্বার গুণ, ধৈর্যের সাথে প্রতিযোগিতা করতে থাকো, প্রতিযোগিতা করতে থাকো, এমন কথা বলিও না আর ধৈর্য ধরতে পারি না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এমন কথা বলিও না।
দুই নাম্বার গুণ, ধৈর্যের সাথে প্রতিযোগিতা করতে থাকো, প্রতিযোগিতা করতে থাকো, এমন কথা বলিও না আর ধৈর্য ধরতে পারি না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এমন কথা বলিও না।
তিন নাম্বার গুণে গুণান্বিত হও।
তিন নাম্বার গুণে গুণান্বিত হও।
আল্লাহ তাআলা বলেন, তিন নাম্বার মুমিনের গুণ হলো সবসময় যুদ্ধের জন্য প্রস্তুতি থাকা, রাবিতু, যুদ্ধ জিহাদের জন্য সবসময় তৈয়ার থাকা।
আল্লাহ তাআলা বলেন, তিন নাম্বার মুমিনের গুণ হলো সব সময় যুদ্ধের জন্য প্রস্তুতি থাকা, রাবিতু, যুদ্ধ জিহাদের জন্য সব সময় তৈয়ার থাকা।
চার নাম্বার মমিনের গুণ হবে, সফল মমিনের গুণ চার নাম্বার আল্লাহকে ভয় করা, সর্বহালতে আল্লাহ তাআলার ভয় করা।
চার নাম্বার মুমিনের গুণ হবে, সফল মুমিনের গুণ। চার নাম্বার আল্লাহকে ভয় করা, সর্বহালতে আল্লাহ তাআলার ভয় করা।
আল্লাহ তাআলা আমাদেরকে এই চার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে এই চার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, চার গুণ নিয়ে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদের দান করুক, সংস্থাকে কবুল করুক, ঘোষকান্দা এলাকাবাসীকে আল্লাহ কবুল করুক, মাহফিলকে আল্লাহ কবুল করুক, আয়োজক কমিটি বিন্দুকে আল্লাহ কবুল করুক।
চার গুণ নিয়ে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদের দান করুক। সংস্থাকে কবুল করুক, ঘোষকান্দা এলাকাবাসীকে আল্লাহ কবুল করুক, মাহফিলকে আল্লাহ কবুল করুক, আয়োজক কমিটি বিন্দুকে আল্লাহ কবুল করুক। আল্লাহ তাআলা মাহফিলের উসিলায় সমস্ত কবরবাসীকে মাফ করে দিক।
আল্লাহ তাআলা মাহফিলের উসিলায় সমস্ত কবরবাসীকে মাফ।